অনার্স চতুর্থ বর্ষের সমাজবিজ্ঞান বিভাগে যারা রয়েছে তো তাদের জন্য আজকের ভিডিওটি। তো সমাজবিজ্ঞান বিভাগে দু হাজার তেইশ সালের যে প্রশ্নটা রয়েছে সবগুলো সাবজেক্টেরই প্রশ্ন কিন্তু আজকে এক ভিডিওতে আমি তোমাদের দেখিয়ে দিব। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলবা না। অবশ্যই আমাদের ফেসবুক পেজটা ফলো দিয়ে রাখবে। আর যদি কোনো প্রশ্ন থাকে তো এই ভিডিওর কমেন্ট সেকশনে অথবা আমাদের ফেসবুক পেজে কমেন্ট করে জানিয়ে দিতে পারো। সাথে সাথে আমাদের ফেসবুক গ্রুপটাতেও জয়েন থাকতে ভুলবে না। তো চ্যানেলের নামেই তোমরা সবগুলো পেয়ে যাবে। তো প্রথমে দেখো সমাজবিজ্ঞানের যে বিষয় কোড হচ্ছে চব্বিশ দুই হাজার এক, জেন্ডার সমাজ ও উন্নয়ন, এই সাবজেক্টটা। তো এটা কিন্তু দু হাজার তেইশ সালের প্রশ্নই দেখিয়ে দিব আজকে সবগুলো একসাথে। অনেকের কাছে প্রশ্ন থাকে না বা অনেকে কমেন্ট করে জানায় বিভিন্ন প্রশ্নের নাম বলে বলে, তো এক একজনের তো প্রত্যেকবার আলাদা করে দেওয়া সম্ভব হয় না, যে কারণে ভাবলাম আজকে সবগুলো প্রশ্নই এক ভিডিওতে আমি দেখিয়ে দিই। ফোর্থ ইয়ারের ভাইবা অনেকের হয়তো হয়ে গিয়েছে, আবার অনেকের বাকি রয়েছে। তো যাদের বাকি রয়েছে তাদের কিন্তু পূজার পরেই হবে, যেহেতু পূজার ছুটি দিয়ে দিয়েছে, তো পূজার ছুটির পরে যে কলেজগুলো বাকি রয়েছে হয়ে যাবে। মৌখিক যে প্রশ্নগুলো জিজ্ঞাসা করে সেক্ষেত্রে ক বিভাগের প্রশ্নগুলো তোমাদের কিন্তু দরকার পড়ে। তো প্রথমে দেখো যে এটা সাবজেক্ট রয়েছে, এটার এটা হচ্ছে ক বিভাগ, এর অ্যান্সারগুলো এখানে দেওয়া নাই, তোমরা যদি চাও তো কমেন্ট করে জানিয়ে দিতে পারো। পরবর্তীতে কোনো একটা ভিডিওয় হয়তো আমি তোমাদের বিশেষ করে ক বিভাগের উত্তরগুলো দেখিয়ে দিব। অনেকের সমস্যা হয় ক বিভাগের উত্তরগুলো খুঁজে পাও না এটা নিয়েই। তো এটা হচ্ছে খ বিভাগ আর এপাশে হচ্ছে গ বিভাগ। এখান থেকে স্ক্রিনশট নিয়ে রেখে দিতে পারো, পরবর্তীতে কাজে লাগবে। তো একটা সাবজেক্ট হয়ে গিয়েছে। এরপরে দেখো আরেকটা, এটা হচ্ছে উন্নয়নের সমাজবিজ্ঞান, বিষয় কোড হচ্ছে চব্বিশ দুই হাজার তিন। এটাও কিন্তু অনার্স ফোর্থ ইয়ারের দু হাজার তেইশ সালে যে পরীক্ষা, অর্থাৎ যে কিছুদিন আগে যে পরীক্ষাটি হয়ে গিয়েছে তো তাদের, এটা কিন্তু দু হাজার তেইশ সালের প্রশ্ন সবগুলো। এরপরে দেখো সামাজিক জনবিজ্ঞান, এটার বিষয় কোড হচ্ছে চব্বিশ দুই হাজার পাঁচ। এখানে হচ্ছে ক বিভাগ। প্রশ্ন রিপিট কিন্তু পরবর্তীতে খুব কমই হবে, যে কারণে প্রশ্নটা অনেকের প্রয়োজন পড়বে না হয়তো, তবুও দিয়ে রাখছি, যদি কারোর দরকার পড়ে তো তোমরা হচ্ছে এটা নিয়ে নিতে পারো। কারণ অনেকেই প্রশ্ন ইনবক্সে চায় যে আপু এই প্রশ্নটা দাও, তো প্রত্যেকের কিন্তু আলাদা করে দেওয়া সম্ভব হয় না, যে কারণে আমি আজকে দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে তোমার সোশিওলজি অফ এনভায়রনমেন্ট, পরিবেশের সমাজবিজ্ঞান, যে চব্বিশ দুই হাজার সাত, এটার প্রশ্ন। এপাশে হচ্ছে খ আর গ বিভাগ, যেটা আগেই বলছি তোমাদের যদি লাগে তো এখান থেকে তোমরা স্ক্রিনশট মেরে নিতে পারো। আর এটা হচ্ছে বাংলাদেশের সমাজবিজ্ঞান, বিষয় কোড হচ্ছে চব্বিশ দুই হাজার নয়, একই ক বিভাগ খ বিভাগ আর গ বিভাগ প্রত্যেকটাই কিন্তু রয়েছে। তোমাদের কোন বিষয়গুলো জানার প্রয়োজন পড়ে বা কোনগুলো দরকার আছে সেগুলোও কিন্তু জানাতে পারো, আমি চেষ্টা করব তোমাদের দেওয়ার। তো এটা হচ্ছে আজকে সমাজবিজ্ঞান বিভাগ যেটা রয়েছে সেটারই আজকে দেখিয়ে দিলাম।
আর এটা হচ্ছে বিচ্যুতি ও অপরাধ, বিষয় কোড হচ্ছে চব্বিশ দুই হাজার তেরো। এই ক বিভাগটাও কিন্তু অনেক ইজি এই প্রশ্নটার। তো খ আর গ এপাশে রয়েছে, দেখো আগেই বলেছি প্রশ্নগুলো দরকার পড়লে এখান থেকে তোমরা স্ক্রিনশট মেরে রেখে দিতে পারো, তো পরবর্তীতে যখন কাজে লাগবে তখনই কিন্তু এখান থেকে নিয়ে নিতে পারো। এটা হচ্ছে ইন্ডাস্ট্রিয়াল সোশিওলজি, শিল্প সমাজবিজ্ঞান যে সাবজেক্টটি রয়েছে সেটা, এখানে হচ্ছে ক বিভাগগুলো রয়েছে, আর পাশে হচ্ছে খ আর গ। একই রকম ভাবে লাস্ট যে প্রশ্নটা দেখো কৃষক সমাজ, তো কৃষক সমাজের সাবজেক্ট কোড হচ্ছে চব্বিশ দুই হাজার সতেরো। এখানে হচ্ছে ক বিভাগগুলো রয়েছে। এটা অনেকের কাছে একটু কঠিন লাগতে পারে এই সাবজেক্টটা ক বিভাগের জন্য বিশেষ করে, তবে প্রশ্নটা কিন্তু কঠিন কোনো কিছু নয়, বেশ সহজই। তো এই তো আজকে সবগুলো প্রশ্নই কিন্তু তোমাদের আমি এখানে দেখিয়ে দিলাম। আজকে ভিডিওটি এই পর্যন্তই। যদি কোনো প্রশ্ন থাকে তো এই ভিডিওর কমেন্ট সেকশনে জানিয়ে দিতে পারো, আর আমাদের ফেসবুক পেজটা অবশ্যই কিন্তু ফলো দিতে ভুলবে না এবং আমাদের ফেসবুক গ্রুপটাতে জয়েন থাকবে। তো ভালো লেগে থাকে অবশ্যই কিন্তু আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করবা আর ভিডিওটিতে কিন্তু লাইক দিতে ভুলবে না। তো আজকের মতো এই পর্যন্তই।